আজ সোমবার, ঘড়ি কাঁটায় এখন সকাল সাড়ে নটার মতন বাজে। আর যেহেতু পুজো আছে তো তাই রান্নাঘর ভালো করে পরিষ্কার করে কিছু আনাজও কেটে রেখে দিয়েছি। আর এদিকে ধুয়ে নিয়েছি পাঁচ রকমের ফল, এগুলো পরে কাটবো পুজোর সময়। পাঁচ রকম যেহেতু ভাজা হবে তো তাই ফুলকপি, কুমড়ো, ঢ্যাঁড়স, আলু এগুলো সব কেটে রেখেছি। বেগুনটা পরে কাটবো, কারণ আগে থেকে বেগুন কেটে রাখলে একটুখানি দাগ পড়ে যায়। আর এদিকে ছোট আলুর আলুর দম হবে, তো তাই আলুও কেটে রেখে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি বেশ খানিকটা টমেটো, কিছুটা দিয়ে টমেটোর চাটনি করব, আর বাদ বাকিটা ওই রান্নার মশলা কষাতে কাজে লাগবে। রান্নাবান্না চড়াবো, তবে তার আগে ঠাকুরের এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে তো আমাদের সেইভাবে ঠাকুর ঘর নেই, এই তাকের মধ্যেই ঠাকুর রাখি। আর এই ধরনের তাক যেরকম হয় একটু সরু সরু টাইপেরই, তো যে কারণে ঠাকুরের ভোগের একটু যদি আয়োজন করি সেগুলো ভালোভাবে বেশ ঠাকুরের সামনে দেওয়াটা সম্ভব হয় না। তো তাই জন্য একটা তাক সরিয়ে নিলাম, ওই নিচেটায় ঠাকুরকে ভালো করে বসাবো।
ভ্যাকসিন দিল?
হয়ে গেছে, ন্যাজাল স্প্রে ছিল, দুটো নাকে স্প্রে করলাম, স্প্রে ছিল।
স্প্রে করেছে? ও আচ্ছা। টুকু, ডাক্তারের কাছে গেছিলে? এখান থেকে দেখা যায় না, পিছনে যেতে হয় তবে মানুষকে দেখা যায়।
আজকে সকালবেলায় টুকুর ফ্লু ভ্যাকসিনের জন্য আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলাম, তো সুদীপ্ত তাই গিয়েছিল টুকুকে নিয়ে, আর ভ্যাকসিনটা দিয়ে ফেরার পথে ঠাকুরের ফুলটাও নিয়ে চলে এসেছে। এই সপ্তাহটা বাচ্চাদের স্কুলেতে ছুটি আছে, টুকুর আছে এক সপ্তাহের ছুটি আর কুহুর আছে দু সপ্তাহের ছুটি। তো তাই জন্য সকালবেলা আগে ওদেরকে টিফিনটা দিয়ে দিয়েছিলাম, আর তারপর চলে এলাম পুজোর তোড়জোড় করতে। তো প্রথমেই পাঁচ রকম ভাজাগুলো আগে ভেজে নিয়েছিলাম। আর এই যে ইলেকট্রিক হবের চারটে দিকে চারটে জিনিস বসে আছে, শুধু জল একটু গরম করছি ময়দা মাখবো বলে। এদিকে আলুর দমটাও একদমই হয়ে এসেছে, চাটনিটাও এক্ষুনি নামিয়ে নেব, আর সিমুইয়ের পায়েস তো একদমই রেডি। এদিকে একটুখানি বাটির মধ্যে রেখে দিয়েছি মশলা। আজকে একটুখানি সামা চালের খিচুড়ি করব। আজকের দিনটাতে যেহেতু বাড়িতে কোনো পুরোহিত এসে পুজো করেন না, আমি নিজেই যেহেতু বাড়িতে পুজো করি, তো সেই কারণে সেদ্ধ চালের কোনো জিনিসই বাড়িতে রান্না করি না। ওই সারাটা দিন ময়দাই খেয়ে থাকা হয়। তবে সারাটা দিন ময়দা খেতে না খুব একটা ভালো লাগে না। আর দেশ থেকে আসার সময় সামা চাল বেশ খানিকটা নিয়ে এসেছিলাম। অন্যান্য অমাবস্যাগুলোতে রাতের বেলাতে এই সামা চালই সেদ্ধ করে খাই, তবে আজকে ভাবলাম সামা চালের বরঞ্চ একটুখানি খিচুড়ি করে ফেলি।
আজকে সুদীপ্ত যে ফুলের বুকেটা এনেছিল সেটা দারুণ সুন্দর, বেশ লাল টুকটুকে কি সুন্দর ফুলগুলো আছে। এছাড়াও আছে আরো নানান ধরনের ফুল। এবার এতটা ফুল তো আর পুজোতে লাগবে না, তো তাই জন্য খানিকটা ফুল ভাবছি ফ্লাওয়ার ভাসে সুন্দর করে সাজিয়ে রাখবো। তাই ফ্লাওয়ার ভাসে জলের মধ্যে এই ফ্লাওয়ার ফুডটা দিয়ে দিলাম। এটা দিলে না এই ফুলগুলো অনেক দিন পর্যন্ত তাজা থাকে। এই যে খানিকটা ফুল ফ্লাওয়ার ভাসে সাজিয়ে রেখে দিয়েছি, আর বাকি ফুলগুলো দিয়ে ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। খানিকটা ফুল রেখেছি পুজোর জন্য, আর এরপরে ঠাকুরের জন্য যে আয়োজন করেছিলাম ভোগের সামান্য, সেগুলো একে একে সব ঠাকুরের সামনে সাজিয়ে দিলাম। আর ভোগগুলো যাতে সুন্দর করে এইভাবে সাজাতে পারি সেই জন্যই ঠাকুরের আসনটাকে আজকে নিচে পেতেছিলাম। এই যে পুজোর আয়োজন আমার মোটামুটি রেডি, যদিও যৎসামান্য আয়োজন, তবু কি কি ছিল বলি। প্রথমে হচ্ছে এটা সামাচালের খিচুড়ি, সাথে ছিল পাঁচ রকমের ভাজাভুজি, এদিকে হচ্ছে লুচি, সাথে আলুর দম, পাঁচ রকমের ফল কেটে নিয়েছিলাম। আগের দিনে বনফুল থেকে অনেক মিষ্টি কিনে এনেছি, কিন্তু ওই বলছিলাম না যে এখানকার মিষ্টির দোকানগুলোতে মাংসরও নানান ধরনের জিনিস বিক্রি হয়, তো তাই জন্য ওই মিষ্টিগুলো এমনি ভাইফোঁটার জন্য ঠিক আছে, তবে পুজোতে দিতে খুব একটা মন চায় না। তো আমার কাছে হালদিরামসের লাড্ডু আর শনপাপড়ি ছিল, সেগুলোই দিয়েছি, আর সাথে করে নিয়েছিলাম চাটনি আর সিমুইয়ের পায়েস।
হ্যাপি বার্থডে গান গাইছে। কার হ্যাপি বার্থডে হচ্ছে? কার হ্যাপি বার্থডে হচ্ছে? এই যে প্রদীপ জ্বালিয়েছি, ওই জন্য হ্যাপি বার্থডে গান হচ্ছে। বাহ, খুব ভালো হয়েছে।
এরপর প্রথমে আমি নিজে নিজের মতন করে পুজোটা শুরু করে দিই, পরে আমার পুজো শেষ হয়ে গেলে তারপর বাচ্চাদেরকে ডাকবো।
দেখবি আগুনটা সাবধানে। কি হয়েছে বাবা? এই তো ঠাকুর নমো করো, বসো। কি হয়েছে?
ঠাকুর।
বাহ, খুব ভালো হয়েছে, বাহ বাহ। ওই কোন দিকে ঠাকুর? ওই দিকে, ওই দিকে।
ঠাকুর।
হ্যাঁ, ঠাকুরকে নমো করো। বাহ, খুব ভালো হয়েছে। এবার ঠাকুরের কাছ থেকে কোন প্রসাদটা খাবে নিয়ে নাও। পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে নাও, কোনটা নেবে, যেটা ইচ্ছা সেটা নাও। নাও।
ভিজে গেল? ওখানে কি আছে? ও শাঁখের জলটা ফেলেছিলি। নাও নাও নাও, হ্যাঁ নে মামাম, তুইও প্রসাদ নিয়ে নে, তোর বাবাকে দি।
সকালবেলাতে তো বাড়িতেই পুজোটা সেরে নিয়েছিলাম, আর তারপরে সুদীপ্তর অফিসের কাজ মিটে যাওয়ার পর এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কালী পুজো দেখতে যাওয়ার জন্য।
দেখো এটা কিনা, এটাই। চলো টুকু।
মাম্মা কাম, বসো।
আমরা দুর্গাপুজোর সময় যে ওল্ডহ্যামের স্বামীনারায়ণ মন্দিরে এসেছিলাম, আজকেও সেখানেই এসেছি। এই হলো মায়ের মুখ, কি অপূর্ব সুন্দর লাগছে। আর ব্যাকগ্রাউন্ডটাও দেখুন, সেটাও কিন্তু দারুণ লাগছে। বেশ বড় বড় ফুল দিয়ে সাজিয়েছে, সব মিলিয়ে খুব সুন্দর। আমাদের এখানে আস্তে আস্তে প্রায় পৌনে আটটার মতন বেজে গিয়েছিল, আর পুজো শুরু হয়েছিল সেই পাঁচটা থেকে। তাই প্রথমের দিকে পুজো বেশ খানিকটা হয়ে গিয়েছিল, আর এখন ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, তো সেই কারণে ঠাকুরের সামনেটা পর্দা দিয়ে দেওয়া হয়েছে। তবে কালী পুজো তো আর এক দু ঘন্টায় হয় না, এখনো অনেক কিছু বাকি আছে। এই যেরকম নিচে এই দেখতে পাচ্ছেন কত কিছু সব জিনিস রাখা আছে, এখানে আজকে চাল কুমড়ো বলি দেওয়া হবে। আমাদের দেশেও অনেক জায়গাতেই কিন্তু এরকম চাল কুমড়ো বলি দেওয়া হয়। তো যে কারণে ছোটবেলা থেকেই দেখতাম বাড়িতে যখন চাল কুমড়ো আসতো সেগুলো কিন্তু মা নিজে হাতে কাটতেন না, আগে বাবাকে বলতেন কেটে দিতে। আবার সেই চাল কুমড়ো কাটারও নিয়ম আছে, লম্বালম্বি ভাবেই চাল কুমড়ো কাটতে হবে।
চাল কুমড়োটাকে বলি দেওয়ার পর তারপর সেটাকে মায়ের কাছে রেখে দিলেন ঠাকুরমশাই। এই যে দেখুন কত প্রদীপের এখানে আয়োজন করা হয়েছে। আমরা যারা পুজো দেখতে এসেছিলাম তারাই সবাই মিলে একটা একটা করে এইরকম ভাবে প্রদীপ মায়ের কাছে জ্বালিয়েছিলাম। এখানে আবার কি সুন্দর একটা কৃষ্ণেরও মূর্তি রাখা আছে, যাদের যাদের ইচ্ছা সে এখানে এসেও পুজো করছিল। আর পাশে দেখেছেন একটা ছোট্ট তুলসী মঞ্চ রাখা আছে, আবার এর মধ্যে একটা ছোট্ট তুলসী গাছও আছে, যেরকম তুলসী গাছ আমাদের দেশে দেখা যায়। তো যাই হোক, এদিকে মোটামুটি পুজো হয়ে এসেছে, এরপর শুরু হবে মায়ের আরতি। আর মায়ের মহাপ্রসাদটা নিয়ে চলে যাওয়া হচ্ছে যেখানে এমনি এখানে ভোগের আয়োজন করা হয়েছে সেখানে। ছেলে আজকে সকাল থেকে পুজো দেখতে আসবে বলে বায়না করছিল, আর এখানে এসে দেখুন গাড়ি নিয়ে বসে আছে। আর পুজোর সময় আসলে যে পাঞ্জাবি পরে বাঙালিরা, সেটাও এখন থেকেই বুঝে গেছে। তাই জামা কাপড় বার করার সময় এই পাঞ্জাবিটা কিন্তু ও নিজে বার করে নিয়েছে। ফুল নিয়ে খানিকক্ষণ ধরে নাচানাচি করছিল ঠিকই, তবে ওর নজরটা অনেকক্ষণ আগে থেকেই এই ঢাক দুটোর উপরে ছিল। অনেকক্ষণ ধরে এই ঢাকের কাঠি দুটো আমাকে দেখিয়ে বলছিল যে ঢাক বাজাবে, তবে তখন পুজো হচ্ছিল বলে আমি বলিনি। তো অবশেষে ঢাকের কাঠি দুটো হাতে পেয়ে টুকু বেজায় খুশি।
আস্তে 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 আস্তে।
বাড়িতে আজকে পুজোর আয়োজন করেছিলাম ঠিক কথাই, তবে আমি আর নিজে পুজোর কতটা কি জানি, তাই এখানে এসে আর একবার পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে হোম হচ্ছে।
কি ফাটছে গো!
ওং নমো সীতাঙ্গাদেয়ষ্ট।
বেশ খানিকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হোম হচ্ছিল সেটা দেখছিলাম। তবে এদিকে আবার রাত অনেক বেড়ে যাচ্ছে, কালকে সুদীপ্তর অফিস আছে, তো তাই জন্য চলে এলাম খাবারের জায়গাতে। এই যে আমরা বসে পড়েছি ভোগ নিয়ে। এখানে আবার ভোগেতে এত জিনিসপত্র দেয় যে একা একা খেয়ে আমি উঠতে পারি না, তো তাই জন্য টুকুর আর আমার একসাথেই নিয়ে নিয়েছি। তো আজকে ভোগের থালাতে প্রথমেই ছিল ঠাকুরের মহাপ্রসাদ, তারপরে লুচি, মিষ্টি, ভাত, ডাল, বেগুনি, আলু ভাজা, আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই টাইপের, তো তারপরে বাঁধাকপির তরকারি আর হচ্ছে পনিরের তরকারি। কুহু ওর বন্ধুর সাথে ওই টেবিলটায় বসেছে, অবশ্য আমাদের সব বন্ধুরাই ওই দিকেই আছে, ওই যে শ্রমিক হাত নাড়াচ্ছিল। আর এদিকে আমি, টুকু আর সুদীপ্ত বসেছি। আমাদের খাওয়া দাওয়া মিটে গেছে। টুকু তো ধরতে গেলে সেরকম কোনো কিছুই খায়নি, ওকে আবার বাড়িতে গিয়ে খাওয়াতে হবে। তো যাই হোক, কুহু এখনো বসে বসে খাচ্ছে, তো তাই আমি আবার একবার চলে এলাম ঠাকুরের জায়গাটাতে। পুজো আসছে এটা শুনতেই ভালো লাগে। আর দেখুন এসে মহালয়া, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এমনকি কালী পুজোটাও মিটে গেল। আর শুধু আছে ভাইফোঁটাটা, তারপর আবার সেই একঘেয়ে জীবন। তো যাই হোক, এদিকে রাত অনেক হয়েছে, তো তাই আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।